পুরনো কর্মীদের সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় বিজেপির ঝান্ডা বাঁধলেন বিজেপি কর্মী দিলীপ ঘোষ। সব জল্পনার অবসান দাবাং দিলীপ ঘোষ আবার নতুন উদ্যমে কাজ করার ডাক দিলেন পুরনো কর্মীদের। কিছুদিন আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছিলেন, একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে আমি থাকব। শহীদ দিবসের মঞ্চেই থাকলেন তিনি, তবে ধর্মতলাতে না। খড়গপুরে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসী বিজেপির আড়াইশোর বেশি কর্মীর মৃত্যু হয়। এ নিয়েই শহীদ সভা দিলীপ ঘোষের। সকাল থেকে দাবাং মুডে দিলীপ ঘোষ খড়গপুরে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে পতাকা বাঁধেন। তিনি সেই সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, তখন নেতা ছিলাম তাই পতাকা বাঁধা দেখতাম, এখন সাধারণ কর্মী তাই নিজে পতাকা বাঁধছি। দিলীপ ঘোষ বলেন, একুশে যেটা বাকি ছিল ছাব্বিশে সেটা শেষ করব, তৃণমূল কংগ্রেসকে বাংলা থেকে হারাবো। প্রসঙ্গত, কয়েকদিন আগেই দুর্গাপুরে সভা করেন প্রধানমন্ত্রী। সেই সভায় ডাক পায়নি দিলীপ ঘোষ। তবে তিনি জানিয়েছিলেন, দর্শক আসন থেকে বসেই তিনি প্রধানমন্ত্রীর ভাষণ শুনবেন। হঠাৎই অবস্থার পরিবর্তন হয়। প্রধানমন্ত্রীর সভার দিন সকালেই তিনি দিল্লিতে চলে যান, দেখা করেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তারপর একুশে জুলাই শহীদদের প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন। শহীদ পরিবাররাও উপস্থিত ছিলেন এই সভাতে।
মানে আবার কি সাধারণ কর্মীদেরকে চাঙ্গা করার জন্য
তখন নেতা ছিলাম, দেখতাম, এখন কর্মী হয়েছি তাই বানছি।
নতুন করে কি আবার শুরু করছেন কোথাও?
পার্টিকে সবসময় গোড়ার থেকে শুরু করতে হয়। গোড়ায় গেলে সমস্যাটা বোঝা যায়, আর সমস্যা কি তার সমাধান রাস্তাও বেরোয়, সেটাই করছি আমরা।
তার মানে ছাব্বিশের আগে সমাধান খোঁজার চেষ্টা দিলীপ ঘোষের।
চলো, আর দরকার নেই, বাস বিজেপিকে আবার খাড়া করতে হবে। নতুন পুরনো কর্মীদের ডাকা হয়েছে আজকে, সবাই আসবে নতুন করে সে উৎসাহ নিয়ে। অর্ধেকটা করেছিলাম আমরা একুশে, ছাব্বিশে বাকিটা করে সরকারকে হাঁটাতে হবে।
দিলীপদা, আপনি যখন
আমার একটা কথা আছে, অনুরোধ আছে, আপনি খড়গপুর থেকে আবার দাঁড়ান।
আপনি বলছেন?
হ্যাঁ, আমি বলছি গ্রেট, আপনি জিতবেন আবার জিতবেন।
ঠিক আছে, পার্টি বললে আছি, আর আমি দাঁড়াই আর বসি আপনার সঙ্গে আছি।
আমরা আপনার সঙ্গে আছি।
চলো চলো, দাঁড়িয়ে আছি রাস্তা বন্ধ।
খড়গপুরের মানুষ আপনার সাথে আছে, আছে একদম ষোলো
আবার
আমিও খড়গপুরের লোকের সঙ্গে আছি, এমএলএ ছিলাম তখনও ছিলাম, এমপি ছিলাম তখনও আছি, কিছুই নাই তখনও আছি।
আনা। তাহলে আপনি একেবারে দিয়ে আবার দাঁড়ান, আবার দাঁড়ান। না, আপনি আবার দাঁড়ান।
মানে কোথাও গিয়ে মনে হচ্ছিল দিলীপ ঘোষ যেন খড়গপুর থেকে হারিয়ে যাচ্ছে, সেটা কি আবার?
দিলীপ ঘোষ হারাবে না কোনোদিন, কোথাও হারাবার নাই, লোকে দেখতে পায় না এই সমস্যা। চলো
বাহ বাহ, কিন্তু আপনি যখন রাস্তায় এরকম
দেখো, একদম ঠিক এভাবে এই যে রাস্তাতে রাস্তায় রাস্তা দেখায়, সেটাই কিন্তু তিনি জানিয়ে গেলেন। ঠিক সেই জন্য আবার নতুন করে রাস্তায় নেমে কিন্তু আবার তিনি কাজ শুরু করলেন।
সরকারি কেন্দ্র সরকার টাকা চান, কিছু টাকা ভিক্ষা দিয়ে দেন, সেটা পার্টির লোকেরা লুট করে, কিন্তু ঘাটালের মানুষকে জলের মধ্যেই থাকতে হয়।
এত বড় বন্যা গেল, কেউ দেবকে এখন অব্দি দেখা গেল না। আজকেও একটা গুঞ্জন উঠছে যে দেব নাকি আসছে।
দেবকে দেখা তো খুবই মুশকিল, উনি মাঝে মাঝে দেখা দেন, ওনার ইচ্ছা নেই, জোরকে ওনাকে রাজনীতি করানো হচ্ছে, তাই তিনি মাঝে মধ্যে গায়েব হয়ে যান।
খড়গপুর থেকে দেবপ্রসাদ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.